এখন পর্যন্ত আমাদের কাছে আশেপাশে, আচ্ছা, এখন পর্যন্ত আমাদের কাছে 19 জন নিখোঁজ ব্যক্তির আত্মীয় স্বজন এসেছেন বা দাবিদার এসেছেন। সকাল পর্যন্ত, সকালে যে একটি ফ্যামিলি এসেছিল, আসলে ওই পর্যন্তই আছে আমার কাছে আপডেট, আর নতুন কেউ আসেননি। 19টি পরিবারের 32 জনের নমুনা আমরা নিয়েছি, বা 19টি ডেড বডির 32 জন আত্মীয়ের নমুনা আমরা এখন পর্যন্ত সংগ্রহ করেছি। আমরা অপেক্ষা করছি, যদি আরও কেউ আসেন, আমরা এখানেই আছি, আরও রাত পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। অপেক্ষা করছি, যেই আসবেন, যখনই আসবেন আমরা নমুনা কালেক্ট করব। সেই সাথে সাথে আগামীকাল থেকে সিআইডি ডিএনএ ল্যাব, যেটা সিআইডি মালিবাগ সিআইডি হেডকোয়ার্টারে অবস্থিত, সেখানেও নমুনা কালেকশনের প্রক্রিয়া চলবে। যতদিন পর্যন্ত দাবিদাররা আসবেন আমরা নমুনা সংগ্রহ করতে থাকব।
কতদিন লাগবে আপনার এইটা ফলাফল আসতে?
ডিএনএ পরীক্ষা করতে কতদিন লাগবে এটা কেউই বলতে পারেন না, এটা সম্পূর্ণ নির্ভর করে আলামতের উপরে, ডিএনএ আলামতের উপরে। যেহেতু এগুলো চ্যালেঞ্জিং স্যাম্পল, আমরা জানি যে একটা বীভৎস দুর্ঘটনার শিকার হয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা নমুনা নিয়েছি, এই নমুনাগুলো প্রসেসিং করতে আমাদের সময় লাগবে, আমাদের পরিশ্রমও যাবে প্রচুর। সেটার জন্য আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে এবং আমরা আসলে বলতে পারছি না কতটুকু সময় লাগবে। সর্বোচ্চ দ্রুততার মধ্যে আমরা
সাধারণত কতদিন লাগে? সর্বোচ্চ হলেও সাধারণত।
আলামত বিশেষে, আবারও বলছি, ক্ষেত্র বিশেষে কোনো আলামত 7 দিন লাগে, কোনো আলামত 1 মাস লাগে, কোনো আলামত 3 মাস, এমনকি 1 বছরও সময় লেগে যায়। তাহলে এই আলামতগুলোর উপর নির্ভর করছে যে আসলে আমরা কতটুকু সময় লাগবে।
না।
লাশ শনাক্ত করা বা লাশ হস্তান্তর করা বিষয়ে আমি আসলে কোনো কথা বলতে পারব না। ডিএনএ ছাড়া অন্য কোনো প্রসঙ্গে আমার পক্ষে কথা বলা সম্ভব না।
আপা, আরেকটা প্রশ্ন।
Nusrat Yasmin, assistant DNA analyst, forensic DNA laboratory of Bangladesh police, CID. Yasmin.
আপা, এমন কি কোনো সম্ভাবনা আছে যে আপনারা ডিএনএ টেস্ট করেও, আপনি যেটা বললেন এক বছরও লাগতে পারে, ডিএনএ টেস্ট করার পরেও রেজাল্ট আসছে না, মিলছে না, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
জি,
আরে মুখের সামনে হাত দিয়ে।
দুটো বিষয়, রেজাল্ট আসছে না এক জিনিস, মিলছে না আরেক জিনিস। রেজাল্ট আসছে না এরকম হতেই পারে, আর মিলবে কি মিলবে না সেটা অনেক পরের বিষয়। আগে আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে ডিএনএ প্রোফাইলটা পাওয়া। প্রোফাইল না আসা
আপনারা এখন সংগ্রহ নিয়েছেন, সেটা যথাযথভাবে হয়েছে বা এটা নিয়ে কোনো সমস্যা না?
আমরা কালেক্ট করেছি যথাযথভাবে, কিন্তু পরীক্ষা এখনো শেষ হয়নি, পরীক্ষা চলছে প্রক্রিয়া।